হ্যাঁ শোনা, রেগে গেছে না? হ্যাঁ রেগে যাওয়ার কি আছে?
হয়ে গেছে।
হ্যাঁ মেন কথা, ও বাড়ির থেকে এখন বেরোচ্ছে তখন আমার ফোন করেনি। Happy birthday. জায়গায় বোনটার জন্মদিন, কেনাকাটা
এই না, তুমি ব্যাগ নাও।
সবাই বলছে নাকি?
করবে, ডায়েরিস কি কিনবি?
হ্যাঁ ঠিক আছে, কি কিনবো বলো তো? সুমন না চারটি বানাবো, একটা চারটি কিনে দেবো।
ঠিক আছে, তো তুই যা দিবি তাই আমার লাভ।
চল
চারটে পড়ি না, এটা সত্যি কথা। হ্যালো ভাই, তিনজন।
কিছু কিছু কথা আমার
So hey what's up Bong, welcome to my channel Bong Suman. Guys আজকের ভিডিও ভাই শুরু করছে একদম চাঁদপাড়া স্টেশনে, দেখতে পাচ্ছ। তো আমি মাত্র ট্রেন থেকে নামলাম, মানে 7:30 হচ্ছে ট্রেন আমাদের বনগাঁ থেকে, মানে 10 মিনিট টাইম লেগে আসতে। আর 7:55 হচ্ছে ট্রেন ছেড়ে আজকে ভাই লেট হয়ে গেছে। সন্দীপ diarys তো পুরো খোঁচে গেছে। যাই হোক, জানি না কি জন্য যাচ্ছি, আমাকে ডাকলো যে তোর যেতে হবে আমার সাথে। ও একা এসছে বারাসাত থেকে, এই যে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি নিয়ে এসছে। তো আমার রেগে গেছে আমার উপরে, ঠিক আছে। যাই হোক, অনেক লেট হয়ে গেছে, এখন ঢুকলাম, এখন বাজে 8:10 ভাই, ঠিক আছে। মানে বুঝতে পারছো, 7:55 ছেড়েছে, আর এখন মানে 15 মিনিট লেগেছে সামথিং, ঠিক আছে। চলো সন্দীপ তো রেগে গেছে, দেখি ওই দিকে চলে গেছে, ঠিক আছে। তাই হচ্ছে বাবু, দেখো হেলমেট ফেলমেট নিয়ে
রাস্তাঘাটে সাবস্ক্রাইব করে বেড়াচ্ছে, চ্যানেলে সবে 10টা সাবস্ক্রাইব, তো দেখি 11 নাম্বারটা হয় নাকি।
10টা সাবস্ক্রাইবার না? হ্যাঁ শোনা, রেগে গেছে না? হ্যাঁ রেগে যাওয়ার কি আছে?
হয়ে গেছে।
হ্যাঁ মেন কথা, ও বাড়ির থেকে এখন বেরোচ্ছে তখন আমার ফোন করেনি, ঠিক আছে। আমি প্রত্যেক দিনের মতন ঘুরতে গেছিলাম আজকেও, মানে ক্যাফেতে গেছিলাম, ঠিক আছে। এই হচ্ছে মেন কারণ। তো চলো যাই না, তারপরে কী হবে যতটা পারবো শেয়ার করবো। মা বাড়ি ভাই চলে এসছে অনেকক্ষণ আগে। আর এই যে মা বাড়ি আগেও এসেছি, তোমাদের দেখিয়েছিলাম। আর আশেপাশে সন্দীপের একটা টি শার্ট পরে নিয়েছি। আর এই যে নায়ক যাচ্ছে, বাবারে কিছু দেখা যাচ্ছে না। এই যে নায়ক, দেখি দেখি ঘোর, ও সেরা হয়েছে। তো চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, জানি ভালো লাগছে না। নিয়েছিস গিফট?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো, হ্যাপি বার্থডে। হাতে টর্চ লাইট নিয়ে বসে আছে। জায়গায় বোনটার জন্মদিন।
এই না, তুমি ব্যাগ নাও। একটা ব্যাগটা কাঁধে নাও তো, ভালো লাগে।
এর নাম কি বললে না?
অর্ণা বিশ্বাস।
আচ্ছা টাটা। তো ফাইনালি কিন্তু ওখানে দেখতে পাচ্ছি যে বোনটাকে দেখালাম, ও হচ্ছে বার্থডে, ঠিক আছে। আর নিচে ভাই প্রচুর লোকজন রয়েছে, আমি ভিডিও সঙ্গে কন্টিনিউ করতে পারছি কারণ সব হচ্ছে বন্ধু বান্ধব, ঠিক আছে, রিলেটিভ সব। দেখো এতক্ষণ কিন্তু আমি আসার পরে না আমার চুপচাপ একা চুপচাপ বসেছিলাম, কারণ সন্দীপ, ওর মাসি, ওর বোন, ওর দাদু, ওর দিদা, ওর মামা সবার সাথে যাচ্ছে, কথা বলছে, ছবি তুলছে, ঠিক আছে। আর আমি ভাই পুরো একদম একা পড়ে গেছি, ঠিক আছে।
কথা বলে কি হবে?
তো লাস্ট পর্যন্ত কিন্তু আমি ভাই এখন খেতে বসে গেছি, তাও বললো চল তাড়াতাড়ি খেয়ে নি, দেন আমারও খিদে টিদে পেয়ে গেছে। আর সে টানটু পান্টু হবে না,
হ্যাঁ ভাই
চলো ঝটপট খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আর এই হচ্ছে প্লেট ফ্লেট দিয়ে গেছে, চীনামাটির প্লেট, ঠিক আছে। ঝটপট খাওয়া দাওয়া করতে হবে ভাই, প্রচুর খিদে পেয়েছে। তারপরে যদি পারি যতটা পারবো শেয়ার করবো। সো গাইজ সবাইকে গুড মর্নিং। আর কালকে কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারিনি, যেটুকু মানে যতটুকু পেরেছি করেছি কালকে। আর এখনও কিন্তু রয়েছে মামা বাড়ি। তো দেন এখন যাচ্ছি একটু বাজারের দিকে, যেহেতু সন্দীপের একটা ইনস্টাগ্রামে রিল আপলোড দিচ্ছে। এখানে যেহেতু নেটওয়ার্কের অবস্থা প্রচণ্ড খারাপ ভাই, মা বোন এক করে থুয়ে দিয়েছে, মানে জিও এখানে ঠিকঠাক করে তুমি চালাতে পারবো না, মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস খালি দেখতে পারবো না, কিছুই হবে না, শুধুমাত্র তোমার SMS করতে পারবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে, আর কিছু হবে না। চলো এখন গাড়ি নিয়ে রেডি হয়ে গেছি। আর এই ঠাকুর চলে এসছে।
চলো আপলোড ফাপলোড দিয়ে আসি ভাই, তারপরে দেখাচ্ছি। দাদু তুমি সকালবেলা কখন আসলা?
সকালবেলা এসে আমার একটা বিয়ার এনে দাও।
তা একবার ডাকনি তো যে নাতি চলে গেলাম দাদু।
একটা বিয়ার বিয়ার
বিয়ার বিয়ার কি খালি বিয়ার বেচা কেনা হয়েছে?
একটা বিয়ার নিয়ে আসো ভাই। হ্যাঁ,
স্কুল খোলা আছে নাকি?
ঘুগনি স্কুল ছুটি।
হ্যাঁ কই ঘুগনি? ঘুগনি শেষ। আচ্ছা এমন ভাবে রেখে দিয়েছে, আমি বলছি ঘুগনি রয়েছে মনে হয়। তো এখন আসলাম, মানে ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে ভাই। আমরা প্রায় অনেক দূর গেছিলাম, মানে ধরতে গেলে ভাই 9টা প্রায় কাছাকাছি চলে গেছিলাম, 9টা বাজে কাছাকাছি চলে গেছিলাম। তারপরে দেখি ভিডিও আপলোড হয়েছে, মানে এদিকে পুরো 4G, ওদিকে গেছি তারপর 5G পেয়েছে ভাই। এই স্কুলের কী নাম?
এটা হলো রামপুর।
রামপুর না?
হ্যাঁ,
রামপুর স্কুল। আমি 9টা স্কুল বলছি। ও খিদে পেয়ে গেছে। সে এত টাকা কামাচ্ছে, এখন জল কিনে নিয়েছে মুখ ধরে। ওরে বাবা রে, প্রচুর টাকা ইনকাম করছে। দেখো এখন পুরো রেডি ফেডি হয়ে বেরোয় গেছে। আর যা লেভেলের গরম পড়েছে না, আমার মারাত্মক গরম। পাখার তলে বসেছি তাও সেই ঘেমে যাচ্ছে, ঠিক আছে। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ ভাই, একদম কালশিটে পড়ে গেছে, কিছু করার নেই। এখন পুরো রেডি ফেডি হয়ে গেছি। এই যে সন্দীপ রেডি, এখন চলে যাবো। দাদু, ও দাদু টাটা, দিদা টাটা, আবার আসবো, ঠিক আছে। তো চলো একদম পুরো সোজা বাড়ি যেতে হবে এবার। সন্দীপ বলছে এবার এখান থেকে যাবো বনগাঁ, ঠিক আছে, এখান থেকে যাবো বনগাঁ, কারণ সন্দীপ বলছে পরে বাড়ি যাবে, আবার একটু ভিডিও ভিডিও করে দিতে হবে, সেই কারণে আমাদের ওখানে যাবে। তো চলো যদি ভাই রাস্তা শেয়ার করলাম, নাহলে বনগাঁকে শেয়ার করবো ডাইরেক্ট কথা হবে। ফাইনালি কিন্তু ভাই বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আর বাড়ি আসার পরে কিন্তু একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। খাওয়া দাওয়া সকালে সকালে খেয়ে এসেছিলাম। আর ও এখন কি কেনাকাটা করবে, ডায়েরিস কি কিনবি?
আমাকে সবাই বলছে নাকি? হ্যাঁ
মানে এসছি কিন্তু আমাদের রামনগর ট্রেনসে, ঠিক আছে, কি নিবি কি?
গাইস, বেসিক্যালি কি কিনবো বলো তো? সুমন না চাড্ডি বানাবো, ওকে একটা চাড্ডি কিনে দেবো।
<laughs> ঠিক আছে, তো তুই যা দিবি তাই মানলাম।
চল
চারটে পড়ি না, এটা সত্যি কথা। যাক ট্রেনসে যাবো ভাই, সব লোকজন টাকা রয়েছে ভিতর দিয়ে। চলো কি ভিডিও করবো দেখা যাক, কি ভিডিও করা যায়।
ভাই,
যাক ভাই সন্দীপ কিন্তু ট্রায়াল রুমে চলে গেছে, ঠিক আছে, মানে 3-4টে গেঞ্জি শার্ট ফাট নিয়ে ট্রায়াল রুমে চলে গেছে। অভি ঢুকেছে ক্যামেরা করার জন্য, মানে প্রমোশনের পার্ট বুঝতে পারছো। আর আমি একা একা এখানে আমি একটা ট্রায়াল রুমে দাঁড়িয়ে রয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ট্রায়াল রুমে ভাই তিনজন।
কিছু কিছু কথা আমার ভিডিওটা বানাচ্ছে আগে, দাঁড়া। রেডি?
কোন বেশি ভালো লাগছে ভাই?
এটা এস,
হুম,
তাহলে
এটাও এটা ঠিক আছে,
এটা ভালো লাগছে না এটা?
দুটোই ঠিক আছে,
ওইটা বেশি ভালো লাগছে একটু।
সব ঠিক আছে।
এই ওইটা একটু ঢিলা ঢিলা ছিল, ভালো লাগছিল।
হুম
এটাও খারাপ না, ঠিক আছে, কিন্তু দেখো তোমার উপর।
হুম, ওইটাই নিয়ে নি, তাই না? এসটা এসটা না নাও, এমনি নাও।
বন্ধু চা নিয়ে এসছে, thank you thank you.
আইসক্রিম টাইপের লাগছে, দেখো আইসক্রিম
সারাদিন পরে দেখা, রাহুল ভাইয়ের ফোন হয়ে গেছে, সেই জন্য সারাদিন দুজন মিলে দৌড়াদৌড়ি করেছে। চেস চেস, তোরা চেস করবি
চিয়ার্স। আমরা আজকে
বন্ধু?
সুন্দর, সুন্দর, খুব সুন্দর।
বন্ধু চেস।
শেষ।
চলো সুন্দর একটা চা দিয়ে শুরু করা যাক, মানে বিকেলবেলাটা সুন্দর শুরু করলাম ভাই।
বুঝলে,
সুন্দর শনি বন্ধু আমাদের বাড়ি এখানে।
এই হ্যাঁ, শনি মন্দির কোনে?
বন্ধ করো।
আহা,
সারাদিন পর খেলাম।
আমার ক্যাফেতে সন্দীপ ঠাকুরকে প্রথমবার নিয়ে আসলাম, আর অভি আগের দিন এসেছিল। সবাই রাস্তাঘাট আমাকে বলছে চায়ের ক্যাফেটা কোথায় দিয়েছিস? আর ভাই আমি তো নর্মালি ভিডিও করেছিলাম, আমি কি ক্যাফে খুলেছি?
এই পাশে খুলে নাও।
দেখ গলে গেছে, দেখেছিস?
আহা। সো গাইস, সন্দীপ ফন্দীপ সব বাড়ি চলে গেছে, সন্দীপ রাহুল সব বাড়ি চলে গেছে, অভি সবাই চলে গেছে। এখন আমি আর বিট্টু ক্যাফেতেই বসে আছি কিন্তু সেম, তাই তো ভাই? তো যাই হোক, মানে এখানে আসে না, মানে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর হাওয়া। সেই কারণে প্রত্যেকদিন বিকেল হলেই, মানে 4টে পার হলেই, 4টে টাইম পার হলেই আমরা ক্যাফেতে যাওয়ার জন্য চলে আসি, ঠিক আছে। মানে এত সুন্দর জায়গা ভাই প্রতাপনগর, যারা আসো তারা জানো এই হচ্ছে ক্যাফে, ঠিক আছে। সেই লাগে, মানে হাওয়া দিচ্ছে না, মাঠের মধ্যে বসে রয়েছে যে, সেই লাগছে হাওয়াটা। উফ। এখন বাজে রাত 1:13, এখন কিন্তু 1:13 বাজে দেখলে। তো আমরা এখন বাড়ি। ও কাকা, লাইটিং লাইটিং দেখো, লাইটিং, লাইট মারলেই ওই রিফ্লেক্টটা হচ্ছে, ঠিক আছে। যাই হোক, আমরা গেছিলাম স্টেশনে চা খেতে, কিন্তু গিয়ে দেখছি যে দোকান বন্ধ, মানে স্টল বন্ধ। তো ওখানে যে আমার ওখানে চেনা পরিচিত আরপি দাদা আছে, সাব ইন্সপেক্টর দাদা, তার সাথে গিয়ে 1 ঘন্টা প্রায় কথা বলছিলাম, ঠিক আছে। আর দেখো ভাই, পুরো মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির সামনে চলেই কিন্তু এসছে অলরেডি। বিট্টু তাহলে বাড়ি আ, গুড নাইট, শুভরাত্রি। তো মুখ দিয়ে কি বেরোচ্ছে? ও এখন তো শীতকাল, শীতকাল ভুলে গেছিলাম। যাক চলে এসেছি ভাই বাড়িতে। আর বাড়িতে আসার পর এখন ভাই দেখতে পেলে তখন 1:13, আর এখন তো 1:15-16 হয়েছে, ঠিক আছে। এখন খেতে হবে। এদিকে রয়েছে মাছের ঝোল, মানে মাছের তরকারি আলু পটল দিয়ে, আর এদিকে আছে ভাত। ভাতের কালারটা হচ্ছে আমাদের শাক রান্না করেছিল, তার সেই জন্য ভাতের কালারটা ওরকম, ঠিক আছে। আর এই ডিম নিয়ে এসছে ভাই, দুদিন হয়ে গেছে এখনো খাওয়া হয়নি, কালকে খেয়ে নেবো সিদ্ধ করে। তো ভাই চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। ততক্ষণ take care, love you, bye.